আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো ঢাকা শহরে রিক্সা চালকরা মানুষদের কিভাবে হয়রানি করে, চল্লিশ টাকার ভাড়া কত চায় সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সবাই সাথে থাকবেন এবং ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ। মণিপুর যাবেন? হ্যাঁ, এই যে খেজুরতলা।
ভাই? দোতলায়
হ্যাঁ, কত ভাইয়া? বেশি চাচ্ছেন ভাইয়া,
ওখান থেকে বিশ টাকা যায় মণিপুর থেকে,
চল্লিশ টাকা দিব তাহলে হয় না? আচ্ছা না ভাইয়া, চল্লিশ টাকাই যাই, এখান থেকে যাই তো।
পঞ্চাশ টাকা যাবেন?
হ্যাঁ, হ্যাঁ, রেগুলার অফিস করি তো যাই। আপনি এখন আপনি দশ টাকা বেশি চাচ্ছেন। ভাই যাবেন নাকি মণিপুর যাবেন? খেজুরতলা
মণিপুর স্কুল ভিতরে
স্কুল না, এটা হচ্ছে যে বারেক মোল্লার মোড় আছে না, মোড় থেকে একটু আগায় যায় ওই ভিতরে, ওই কাজীপাড়ার দিক যাইতে। যাবেন?
কাজীপাড়া, কাজীপাড়া আগে নামবে।
হ্যাঁ, কাজীপাড়ার আগে। হ্যাঁ, কত?
আশি টাকা।
আশি টাকা। একজন চাইলো ষাট টাকা, পরে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকায় যাবেন? সম্ভব না। কাকা এসে যাবেন নাকি মণিপুর খেজুরতলা? হ্যাঁ, যাবে না। ভাই যাবেন নাকি মণিপুর খেজুরতলা?
খেজুরতলা
কত ভাইয়া?
ষাট টাকা,
চল্লিশ টাকা দিই, হয় না?
পঞ্চাশ টাকা দিয়ে।
চল্লিশ টাকা দেবো ভাই, যাই তো এখান থেকেই যাই নিয়মিত।
চল্লিশ টাকা ভাই, এখান থেকে বারেক মোল্লা মোড়ের ভাড়া।
বারেক মোল্লার ভাড়া চল্লিশ টাকা। আর একটু আগে গেলে লেগুনা, লেগুনা চেটে গেলে দশ টাকা দিয়ে চলে গেলে ঠিক আছে, দশ টাকা কাম সারা। ঠিক আছে ভাই। এ ভাই এসে যাবেন মণিপুর যাবেন? মণিপুর খেজুরতলা
খাজুরতলা
কত?
সত্তর টাকা দিন,
চল্লিশ টাকা দিব, বেশি চলেন না।
ষাট টাকায় যাবেন?
না ভাইয়া চল্লিশ না, পঞ্চাশ টাকা তো ওই দিক থেকে বলছো, অনেক দূর হাঁটিয়ে আসছি। এ কাকা এসে যাবেন না মণিপুর খেজুরতলা?
না,
ভাই যাবেন মণিপুর খেজুরতলা? কত?
ষাট টাকা না,
চল্লিশ টাকা দাও ভাই।
পঞ্চাশ টাকা যাবেন?
না চল্লিশ টাকা হবে।
মানুষ যাবেন তিনজন ঘরে। ওই যে কি খাঁচা নাকি এর ভিতরে?
কাকা যাবেন নাকি মণিপুর খেজুরতলা?
হ্যাঁ চলে ষাটটা দিন
কত? চল্লিশ টাকা দি।
তাই চল্লিশ টাকা, তো পঞ্চাশ দিন ওটা
না, পঞ্চাশ টাকা তো অনেকেই করলো,
ভাড়া তো পঞ্চাশ খেজুর তাহলে পঞ্চাশ।
চল্লিশ টাকা বেশি দূর না তো। এখান থেকে গেলে ধরেন একটু হাঁটিয়ে গেলে লেগুনায় চললে দশটা, আর একটু হাঁটিয়ে গেলে খেজুরতলা।
আর বাবারা আমরা
বায়ো না, হ্যাঁ দেন না যদি যাওয়া যায় না হয়তো সেটা ঠিক।
ভাগ হবো তিনটে, তিন তিন ষাট কোটি যাই বিশটা।
যদি আপনি যান আমি সরি আপনার গাড়িতে।
এটা কথা নাকি?
না না সেইটাই তো দেখ,
খেজুর তলা পঞ্চাশ টাকা করা লাগে না।
আমি সেরকম মিটেই গেলাম, বোঝেন নাই? পরে যা কাকা ইয়ে করবে যে একশো টাকা দাও, সেদিন আপনার শেওড়াপাড়ার থেকে চড়ছি মিটাই নেই। হ্যাঁ হ্যাঁ এসে সে আমাদের কাছে একশো টাকা দেওয়া লাগবো। আমি বললাম মিয়া চার পাশের ড্রাইভারের কাছে শোনো, ঠিক আছে, শুন না তারপর তুমি দাম চাও।
নামু।
কেউ অসুস্থ কেউ নাকি?
হ্যাঁ, হাসপাতালে।
ও হাসপাতালে যাবে না, বারডেমে যাবে না বাবা। অবশেষে আশি টাকার ভাড়া চল্লিশ টাকার মধ্যে মেটাই নিলাম এই রিক্সা চালক আঙ্কেলের কাছ থেকে। আসলে খুবই ভালো মানুষ, তিনি সহজেই চল্লিশ টাকা রাজি হয়ে গেছেন। অনেকেই ষাট টাকা, কেউ পঞ্চাশ টাকা চেয়েছিল, বাট তিনি চল্লিশ টাকাকে আমা চল্লিশ টাকায় আমাকে নিয়ে যাচ্ছে। আসলে খুবই সরল সোজা মানুষ, তবে আমি তাকে ঠগাবো না, তার যেটা ভাড়া আমি অবশ্যই তাকে দিয়ে দিব। কাকা এই সাইড দিয়ে একটু ঢুকাই দেন, অল্প একটু। এই জায়গায় রাখেন বাবা, এখানে এখানে চলে এসেছি গন্তব্যে।
অটো নেবে না, ভাড়া তেইশ মেরে দিছে, ঠিক আছে।
হ্যাঁ বুঝিনি অটো।
অটো নেমে,
হ হ হ
কারণ কি এখানে আছে সত্তর আশি টাকা ওখান থেকে পাওয়ার রিক্সা চল্লিশ একচল্লিশ বছর গাড়ি চালায়
একচল্লিশ বছর গাড়ি গাড়ি একচল্লিশ বছর চালান।
এখানে এখানে কাটাইতেছে। আর একচল্লিশ বছর গাড়ি, ওই প্রথম যে ঠেলা গাড়ি আছিল তো আদা ঠেলছে, দেখছো কি? তোমরা দেহ না,
আমি মানে যে এরকম করে ঠেলে নিয়ে চলে গেছে রিক্সা মতন নাকি?
তোমরা দেহ না, না না তখন কত শুরু।
সেই সময় লোক আপনি।
দশ টাকা আমার দেওয়া লাগবো না, হ্যাঁ চা খাবেন এটা দিয়া।
এটা কোনো কথা বলবো না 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 বাজান না, এই
না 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 না, আরে চা খাবেন, সমস্যা কি? এই দশ টাকা দিয়ে চা।
আসছিলাম চ্যাংড়া মানুষ, মনে মনে চ্যাংড়া মানুষ আসছি, মনে করেন বুড়ো হয়ে গেলাম এখানে ঢাকা শহর।
ঢাকা শহরে।
ওই জায়গা চলো ওটা।
ঠিক আছে কাকা,
আচ্ছা বাবা।
ওয়ালাইকুম আসসালাম।